এখানেই ঘুমিয়ে আছেন সকলের জনপ্রিয় মহানায়ক আসলাম তালুকদার মান্না, যাকে আমরা সবাই নায়ক মান্না হিসেবে চিনি। সেই কাশেম মালার প্রেম থেকে শুরু, তারপর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। আর আম্মা জানের কথা কি বলবো, সারা দেশব্যাপী এমন একটা ক্রেজ ছিল, এমন একটা উন্মাদনা ছিল যা বলে বোঝানো যাবে না। মহানায়ক মান্না তিনশো প্লাস সিনেমায় অভিনয় করেছেন, আর প্রত্যেকটা সিনেমায় হিট, সুপার হিট, ব্লকবাস্টার। নায়ক মান্না বেঁচে থাকলে হয়তো বাংলাদেশ চলচ্চিত্রের এরকম করুণ দশা থাকতো না। এখনো গ্রাম অঞ্চলে চায়ের আড্ডায় নায়ক মান্নার সিনেমা ছাড়া আড্ডা জমে না। এভাবেই মানুষের মনে হাজার বছর বেঁচে থাকুক আমাদের মহানায়ক মান্না। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আজকের মতো বিদায়, ধন্যবাদ সবাইকে।